নমস্কার সবাই কেমন আছেন আমি অঙ্কিতা আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিওতে কথা কথা নিয়ে বলব দুটি নিয়ে বড়রা অবশ্যই আমার প্রণাম নেবেন রমা একাদশী ব্রত মাহাত্ম কথা এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র যম বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শ্রোভনের সাথে তার বিবাহ হয়েছিল শ্রোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তৃথি স্বামীকে দেখে প্রতি পরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করিতে লাগিল হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগারা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শ্রবণ তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কী কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না মানুষের কথা তো দূরে থাক পশুরা পর্যন্ত অন্য জল গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য স্ত্রীর এই কথা শুনে শ্রবণ বলল হে প্রিয়ে তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শ্রবণ ব্রত পালনে বদ্ধ বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিবাহিত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যই আনন্দকর কিন্তু শ্রবণের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রে অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সারম্বরে তার সপ্তাহ কার্য সুসম্পূর্ণ করলেন চন্দ্রভাগা স্বামীর ক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল কালক্রমে রমাব্রত প্রভাবে শোপন মন্দারা চলে শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত ফটিক খচিত সিংহাসনে রত্না অলঙ্কারে ভূষিত রাজা শ্রবণকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও অপসরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শ্রবণও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসীর সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেননি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোম শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সৎ দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনি তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় প্রত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর বোত নিষ্ঠা সহকারে পালন করতাম এই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শ্রবণ স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন সর্বপাপ বিনাশিনী এই মুক্তি আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন এই হচ্ছে রমা একাদশী ব্রত মাহাত্ম কথা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আপনারা যারা যারা এরকম ভক্তিমূলক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রাধে রাধে